বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। ভালো থাকার কারণ হচ্ছে আজকে হোলি। সবাইকে জানাই হ্যাপি হোলি। আর আমি দেখো রেডি হয়ে গেছি, হোলি খেলবো। বিয়ের পর না এটা আমার প্রথম হোলি খেলা, ঠিক আছে? আগের বছর আমার বর বাড়িতে থাকেনি, তাই হোলি খেলতে পাইনি। তো এবছর একটু সেজে গুজে নিয়েছি আর ছাদে চলে এসেছি, একটু ফটো তোলাও হয়ে গেছে। আর দেখো মানে প্রথমেতেই কী কাণ্ড দেখো, এদেরকে রং মাখানো নিয়ে অবস্থা। এরা দুজন আমার ভাগনা। তো এরা দুজন প্রথমেই কী করেছিল, আবিরের থালাটাকে আমি নিয়ে এসেছিলাম, ওরা উল্টে দিয়েছিল। তো ওদের ওই অবস্থা করেছি ওর জন্য ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। আর রং মাখতে গিয়ে এরকমভাবে মানে কি বলবো কান্নাকাটি করছে, চেঁচামেচি করছে। আর দেখো পুরো থালাটা ওর মাথায় ওর মামা দিয়ে দিয়েছে। তো তারপরে চলে এসেছি আমরা হোলি খেলবো। দেখতে পাচ্ছ এখানে দিদি আছে, ছোটো ভাগনা বড় ভাগনা সবাই আছে, আর আমি আর আমার বর আছি। মানে এই কজনই আমরা হোলি খেলছি এখন, আর কেউ আসেনি। মানে আগেকার মতো না এখন আর অত হোলি খেলার মানে ইয়েটা নেই দেখছি। আগে নাহলে পাড়ার সবাই মিলে বেড়াতাম কি সুন্দর একসাথে। আর ওখানটাতে না ওর সাথে আমি ঝগড়া করছি বড় বাগানের সাথে। তো দেখতে পাচ্ছ আমরা এখানটাতে হোলি খেলতে আরম্ভ করে দিয়েছি। ওকে রং মাখালাম প্রথমবার, মানে আগের বছর যেহেতু সেদিনটা বাড়িতে থাকেনি, কিন্তু তারপরের দিনও মানে মাখানো হয়নি, ওর জন্য এবছরটা একটু স্পেশাল। দেখছো ও আমাকে ভূত করছে একে একে। ও মা দেখো, আমি বললাম যে লাল রংটা দিতে, অমনি গালটা থেকে ঘষে দিল, কি দারুণ লাগলো না। আর দেখো এখানে ভাগনা আছে, ওকে বলছি আয় তোকে আর একটু মাখিয়ে দিই, ও আবার ভয়ে ছুটে পালিয়ে গেছে। তারপরে দিদিকে টেনে টেনে নিয়ে এলাম যে চলো হোলি খেলি। তো ওকে মিলে সবাই মিলে রং মাখিয়ে দিল। আমি প্রথমে মাখালাম, আর ও দেখো ওর ভাই ওকে মাখাচ্ছে। তারপরে দেখবে ওকে কীরকম অবস্থা করে, এই দেখো শুরু হয়ে গেছে। ও দিদিকে বলছে চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, দিয়ে চোখের মধ্যে এক হলুদ আবির, মানে এক মুঠা হলুদ আবির ছুঁড়ে দিল। দেখো আমার মাথায় দিচ্ছে। এবার আমি বললাম যে মাথায় দিস না, দিস না, একটু ফটো তুলবো, কিন্তু সে আমার পেছনে ছুটে ছুটে আবার আমাকেও বলছে যে হাতগুলো এরকম করতে, ওর মধ্যে দিলে নাকি মানে গুঁড়ো গুঁড়োগুলো হয়ে বেশ একটা কালারফুল তৈরি হবে। তো আমি সেই মতো হাতগুলো ওরকম করছিলাম। তো দেখো ওর মধ্যে আবার হাতে আমি জামার মধ্যে হাতের ছাপ দিয়ে দিচ্ছি, মাথায় দিয়ে দিচ্ছি, আমি কেন বাদ থাকবো, ওকে দিচ্ছি। তো দেখো এখানে হোলি খেলা শুরু হয়ে গেছে। আর এই দেখো আমি ওকে প্রণাম করে নিলাম, যেহেতু বড়দের প্রণাম করতে হয়, মানে স্বামী হচ্ছে গুরুজন বলে, ওর জন্য ওকে আগে প্রণাম করে নিলাম, কারণ ওর থেকেই তো সমস্ত কিছু আশা পূর্ণ হবে না। তারপর দেখো এখানটায় বলছিলাম যে আমি এরকম করে দাঁড়াচ্ছি, আমাদেরকে একটা ফটো তুলে দাও। তারপরে দেখো এখানে চলে এসেছে আমার ছোট ছোট দুটো দেওর আর ননদ, এরা আমাদেরকে হোলি মানে রং মাখাতে চলে এসেছে। ওদেরকে ডাকলাম, ওরা নিচে ছিল, ওদের চলে এসেছে, একসাথে খেলছে। আর এখানে দেখো ভাগনা শেষ অবধি মানে আবার একটু শান্ত হয়ে আবার মামাকে রং মাখাচ্ছে। আর এর অবস্থা দেখো, এ তো মানে লুকিয়ে লুকিয়ে থাকছে, কতক্ষণ লুকিয়ে লুকিয়ে থাকতে পারি আমাকে ছেড়ে দেয়। তারপরে দেখো আমাদের অবশেষে রং মাখা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর এখানটাতে হলুদ রংটা নিজেই মাখতে আছে, বলছে আমার কপালটা ফাঁকা, কপালটা ফাঁকা। আমি বলছি দাঁড়াও, আমি আছি কী করতে, আমিই মাখিয়ে দিচ্ছি তোমাকে। তো দেখো ওকে আবার হলুদ রংটা মাখিয়ে দিলাম, তারপর বেশ দেখতে ভালো লাগছে। তারপর এই যে এইটা আমাদের ফাইনাল লুক হচ্ছে হোলি খেলার পর।
তো দেখো চলে এসেছি ভাগনাকে নিয়ে। ওকে অবশেষে রাজি করাই যে আমার ভিডিওতে আয়, ভিডিওতে আয়। ও আসতে গেছিলো যে না তোমরা এরকম করলে আমি যাবো না, আমি যাবো না, এরকম করছিল। তো অবশেষে ওদের রাগ ভেঙেছে, শান্ত হয়েছে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে একটু আবির দিয়ে একটু প্রণাম করে আসি। তো চলে এসেছি আমাদের পাশে মন্দিরে, এটা হলো বিষ্ণু মন্দির। তো ওখান থেকে চলে এলাম বাড়ি। এরপরে ভ্লগটা এখানেই শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানিও। টাটা।